হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন, ভালোই তো থাকবেন, কারণ আপনারা যারা ডগসের নিয়মিত কাজ করেছেন ডগস থেকে পেমেন্ট পাবেন এবং আজকে এটা সেল করে পকেটের টাকা নেবেন। সো আমি এখন ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ডগসটাকে সেল করবেন। সো এখানে দেখেন আমার ডগস কয়েনগুলো আমি তিনটা এক্সচেঞ্জারে ডিপোজিট করেছি। বাইন্যান্সে হয়েছে চব্বিশ হাজার, তারপর আপনার ওই বাইবিটে হয়েছে উনচল্লিশ হাজার এবং বিটগেটে হয়েছে ছাপ্পান্ন হাজার। সো আমি এখন এটা কীভাবে সেল করবেন আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে দেখানোর আগে একটা কথা বলতে চাই, যারা কাজ করে নাই তাদের আসলে তাদের প্রতি সমবেদনা জানানো ছাড়া আর কোনো কিছু করার নাই, কারণ এই প্রজেক্টটা আমি অনেকবার অনেকবার শেয়ার করছি আপনাদের সাথে। যারা প্রজেক্টের নিয়মিত কাজ করছেন তারা কিন্তু ঠিকই আজকে পেমেন্ট নেবেন, আর যারা কাজ করেন নাই তাদেরকে আর কোনো কিছু বলার নাই। তবে একটা কথা বলতে চাই, আপনারা যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন, আমি ভিডিও ডেসক্রিপশন অংশে আমার এই যে এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আমি সেই সব কাজগুলি শেয়ার করি যে কাজগুলো থেকে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়া সম্ভব। এবং এই যে এখানে যে কাজগুলো শেয়ার করেছি, যারা কাজগুলোতে জয়েন করেন নাই, আপনার হচ্ছে ব্লাম ক্রিপ্টো, গামি, তারপর grand combat, not AI, sex আইও, মানে ফিন্টোপিয়া, প্রত্যেকটা প্রজেক্টই ভিআইপি প্রজেক্ট এবং প্রত্যেকটা প্রজেক্ট থেকেই আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, আমি গ্যারেন্টি দিলাম। সো সবাই জয়েন হয়ে কাজগুলোতে জয়েন হবেন এবং কাজগুলো করবেন নিয়মিত। সো এখন দেখে দিচ্ছি কীভাবে আপনারা ডগস কয়েনগুলো সেল করবেন। সো বন্ধুরা, শুধু ডগস কয়েন না, যে কোনো কয়েন সেল করার জন্য আপনার এক্সচেঞ্জার লাগবে। এক্সচেঞ্জার হচ্ছে যেখানে আমরা এই কয়েনগুলো বিক্রি করতে পারি এবং ডলার নিতে পারি, সেগুলোকে এক্সচেঞ্জার বলে। তো এক্সচেঞ্জারগুলোর মধ্যে বাইন্যান্স, বাইবিট, বিটগেট এগুলো হচ্ছে উল্লেখযোগ্য, মানে ভালো ভালো এক্সচেঞ্জার। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সেও বাইন্যান্স অ্যাকাউন্ট করার লিঙ্ক, বাইবিট অ্যাকাউন্ট করার লিঙ্ক, বিটগেট অ্যাকাউন্ট করার লিঙ্ক দিয়ে দেবো। আপনাদের যাদের এক্সচেঞ্জার অ্যাকাউন্ট নেই আপনারা লিঙ্কে ক্লিক করে এক্সচেঞ্জার অ্যাকাউন্ট করে নেবেন। সো আমি এখন আমার এক্সচেঞ্জারগুলোতে চলে আসলাম। এই যে এগুলো হচ্ছে আমার এক্সচেঞ্জার, বাইন্যান্স, বিটগেট, বাইবিট, হ্যাঁ, ম্যাক্সি গ্লোবাল। তো এই এক্সচেঞ্জারগুলোর লিঙ্ক আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের যাদের এক্সচেঞ্জার অ্যাকাউন্ট নেই আপনারা এই এক্সচেঞ্জারগুলোতে অ্যাকাউন্ট করে নেবেন। সো আমি এখন বিটগেটে বাই সেলটা দেখাবো। তো সবগুলোতে একই নিয়ম, মানে বিটগেটে সেল করার যে নিয়ম, বাইবিটও সেল করার একই নিয়ম, বাইন্যান্সও সেল করার একই নিয়ম। সো একটাতে দেখে দিলে আপনারা সবগুলো পারবেন। সো আমি বিটগেটে ঢুকলাম। বিটগেটে ঢোকার পর বিটগেটটা ওপেন হবে। বিটগেটটা ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। যারা বিটগেট অ্যাকাউন্ট করছেন বা বিটগেটে ডিপোজিট করছেন বা বাইবিটে ডিপোজিট করছেন বা বাইন্যান্সে ডিপোজিট করছেন, বারবার বলতেছি সবগুলো একই নিয়ম। তো একটা দেখলে আপনারা সবগুলো পাবেন। সো একটা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে এখানে অনেকগুলো অপশন শো করবে, যে আপনার ফেভারিট, হট, গেইনার, লুজার, তারপরে নিউ একটা অপশন থাকবে। প্রত্যেকটা এক্সচেঞ্জারই আছে, আমি বাইন্যান্সেও দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো আপনারা এই নিউয়ে ক্লিক করবেন। সো নিউয়ে ক্লিক করলাম। নিউয়ে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর দেখেন যে এখানে দেখাচ্ছে dogs, the most wanted dogs, কুত্তা। তো ডগসে ক্লিক করলাম। ডগসে ক্লিক করার পর দেখেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনার এই যে নিচে ট্রেড অপশনটাতে ক্লিক করবেন। এখানে যে ট্রেড অপশনটা দেখবেন, ট্রেড অপশনে ক্লিক করবেন। ট্রেড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখনও যেহেতু মার্কেট মানে বাইসালটা শুরু হয় না, সব কিছু জিরো জিরো দেখাচ্ছে। আট ঘন্টা পর যখন বাইসালটা শুরু হবে এখানে সব কিছু দরদাম দরদাম আপনাদের সামনে দেখাবে। সো আপনি কী করবেন, আপনি তো ডগসটা বাই করবেন, আপনি কী করবেন, সেল করবেন, কারণ আপনার কাছে অনেক ডগস আছে, আপনি এই ডগসগুলো সেল করবেন। তো সেল করার জন্য আপনি সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে আপনার মার্কেট সিলেক্ট করবেন। আমি এখানে আগে থেকে সিলেক্ট করে রাখছিলাম, এই যে আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন আসবে, অনেকগুলো অপশন আপনাদের দেখা দরকার নেই। আপনি যে মার্কেটে ক্লিক করে মার্কেটটাকে সিলেক্ট করবেন। সো এই যে মার্কেটে ক্লিক করলাম, মার্কেটে ক্লিক করার পর এখন আপনি কত পরিমাণে ডগস আপনি বিক্রি করবেন, আপনার সম্পূর্ণ ডগস বিক্রি করবেন নাকি অর্ধেক বিক্রি করবেন নাকি তিন ভাগের এক ভাগ বিক্রি করবেন, আপনি এখানে হাতে লিখেও সংখ্যাটা বসাতে পারবেন। বা এই যে যদি আপনি আপনি এই যে এখানে যে অপশনটা আছে যেটা, এটা যদি আপনি যেভাবে টান দেন মানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, মানে আপনি সম্পূর্ণ ডগস বিক্রি করে দিবেন। আপনি যদি যে এখানে আনেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে, এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে, মানে এভাবে হচ্ছে আপনি এখানে আপনি কী পরিমাণে কয়েন বিক্রি করবেন আপনি এটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে সেলস ডগসে ক্লিক করবেন এবং সব কিছুতে এবং সব লাস্টে সেলস ক্লিক করার আগে আপনি যে এখানে দেখবেন আপনারটা ইউএসডিটি করা আছে কিনা। যদি ইউএসডিটি করা না থাকে তাহলে তাহলে এই যে এখানে ক্লিক করে ইউএসডিটি করে নেবেন। এই যে এখানে ক্লিক করলে ইউএসডিটি করে নেবেন। করে নেওয়ার পর সব কিছু কনফার্ম করে এখানে ইউএসডিটি করে নেবেন। তারপর এখানে মার্কেট সিলেক্ট করে নেবেন। এখানে আপনি কত পার্সেন্ট বিক্রি করবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেল ডক্সে ক্লিক করলে আপনার সেলটা আপনার ডক্সটা অটোমেটিকলি সেল হয়ে যাবে। সেল হয়ে যাওয়ার পর সাকসেসফুল সাকসেসফুল দেখাবে। সাকসেসফুল দেখানোর পর আপনি আপনার এই যে ওয়ালেটে ক্লিক করবেন, এই যে ওয়ালেটে ক্লিক করবেন, অ্যাসেটসে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর আপনি এই যে আপনার স্পট ওয়ালেটে ক্লিক করবেন। এই যে স্পট ওয়ালেটে ক্লিক করলে এখানে আপনার কোনটা কত পরিমাণ আছে, আপনার আপনার ইউএসডিটি কত আছে এটা এখানে শো করবে। এবং আপনাদের এই ইউএসডিটিটা আপনারা ইচ্ছা করলে আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি ভালো রেট দিয়ে থাকি, আমি আপনার হচ্ছে ইউএসডিটি বাই সেল করে থাকি। সো আপনারা ডগস কয়েন বিক্রি করার পর যারা ইউএসডিটি বিক্রি করবেন আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার অফিস আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলে জয়েন হয়ে আমাকে আমাকে ডলার বিক্রি করার জন্য আমার কাছে নক করতে পারেন। সো আশা করি সবাই ভালো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং কাজ করে ইনকাম পেতে হলে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।